সন্তান নিয়ে কি পরিকল্পনা রুবেল আর শ্বেতার? ছেলে না মেয়ে, কার মা হতে চান অভিনেত্রী শ্বেতা? সে কথা এবার খোলসা করলেন অভিনেত্রী।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
শ্বেতা আর রুবেল সাত পাকে বাঁধা পড়েছেন চলতি বছরের গোড়ার দিকে। শ্বেতা রুবেল বৈদিক মতে বিয়ে করেছেন। তাদের ভালোবাসার সম্পর্ক যমুনা ঢাকির সেট থেকেই তৈরি হয়েছে। বর্তমানে কোন গোপনে মন ভেসেছে নজর কাড়ছেন অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্য্য। একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমের সাক্ষাৎকারে তাকে জিজ্ঞেস করা হয়, ভগবান তোমাকে সুপার পাওয়ার দিলে কোন তিনটি সুপার পাওয়ার তুমি চাইবে? শ্বেতা বলেন, আমার নিজের মানুষ যারা, আমার বাবা মা, আমার বর, আমার বরের পরিবার, তাদের সকলের যেন দীর্ঘায়ু হয়। দ্বিতীয়ত, যেন আমি বাবা মায়ের মুখে সারা জীবন এভাবে অন্ন তুলে দিতে পারি, আর যখন সময় আসবে তখন যেন আমি কন্যা সন্তানের মা হতে পারি। অর্থাৎ বোঝাই যাচ্ছে অভিনেত্রী এখনই মাতৃত্বের পরিকল্পনা কিছু করেননি, তবে ভবিষ্যতে মেয়ের মা হতে চান শ্বেতা ভট্টাচার্য্য। শ্বেতা রুবেল বর্তমানে ব্যস্ত তাদের কেরিয়ার নিয়ে। কোন গোপনে মন ভেসে যেতে নজর কাড়ছেন শ্বেতা, তো অন্যদিকে তুই আমার হিরোতে দেখা যাচ্ছে রুবেলকে অভিনয় করতে। কিছুদিন আগে মার ষাটতম জন্মদিন সেলিব্রেট করেছিলেন অভিনেত্রী শ্বেতা, চলে গিয়েছিলেন রিসর্টে, সঙ্গে ছিলেন রুবেল দাস। শ্বেতা রুবেলের আগামী জীবনের জন্য রইল আমাদের তরফ থেকে অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।